প্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। আজকে বুধবার, চতুর্থ রমজান, আর জানিয়ে দিব সকল সবজির বাজার দর আজকে কেমন যাচ্ছে। তো সবাই সাথেই থাকবেন। আমরা দেখছি এখানে একদম টাটকা সজনের ডাঁটা আছে। তো ভাই সজনের ডাঁটা কত করে দিচ্ছেন আজকে? দুইশো চল্লিশ টাকা কেজি। কত কতটুকু করে আছে বললেন? আড়াইশো গ্রাম করে আছে। আড়াইশো গ্রামের দাম কত ভাই? আড়াইশো গ্রামের দাম কত? ষাট টাকা। ষাট টাকা না? আচ্ছা, ষাট টাকা দাম। সবাই সাথে থাকবেন, আমরা সবজির বাজারের কি দরদাম যাচ্ছে সেটা জানিয়ে দিব। ভাই ক্ষীরা কত করে আজকে? পঞ্চাশ। সজনের ডাঁটা দুইশো চল্লিশ, ষাট টাকা এ আড়াইশো গ্রাম আছে। আচ্ছা বেগুন যাচ্ছে পঞ্চাশ, উইস্তে আশি টাকা। টমেটো যাচ্ছে কত? কাঁচামরিচ, আলু আলু ভাই পঁচিশ টাকা। আজকে আলুর দাম বেশি। আশরাফুল ভাই গাজর কত করে আজকে? রসুন আশি সত্তর। তারপরে শশা, এই ক্ষীরা কত যাচ্ছে? বিশ টাকা। তারপরে যে উইস্তে ভাই উইস্তে কত? হাফ কেজি পঁয়ত্রিশ, সত্তর টাকা কেজি, তাই তো? পেঁয়াজের কালি এখনো আছে? কত করে বেচছেন? আর আপনার শাকের ডাটা কত?
এই শাকের এটা কুড়ি টাকা করবো।
কুড়ি টাকা না? আচ্ছা এখানে রসুন আছে, নতুন রসুন কত করে বেচছেন চাচা?
রসুন আশি টাকা বেচছি।
আপনার ভুঁইর রসুন একদম ফ্রেশ, আশি টাকা কেজি।
ওই রসুন
এ পাকা মেছরি কত করে? মাত্র চল্লিশ। তারপর কলা তিরিশ।
ওরা তিরিশ,
টমেটো যাচ্ছে কত? টমেটো খাওয়ার লোক নেই এখন। ধনের পাতা দশ টাকা আটি। আচ্ছা ঠিক আছে। চাচা শাকের ডাটা কত করে গো?
বিশ টাকা দিব।
আর এই যে সিম?
সিম তিরিশ টাকা কেজি, ওটা কুড়ি টাকা,
সিম তিরিশ। টমেটো এই যে আপনার মিষ্টি কুমড়ো কত?
মিষ্টি কুমড়ো তিরিশ টাকা কেজি, বেগুন পঞ্চাশ টাকা,
তিরিশ। বেগুন এই যে কি জানে বলে উঠতে যাচ্ছে আশি টাকা কেজি ধরে।
উস্তা আশি টাকা কেজি,
তারপরে আছে পুঁই শাক, ধনের পাতা দশ টাকা আটি।
বিশ টাকা
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই রসুন কত করে?
রসুন একশো,
একশো টাকা। সব জায়গায় আশি টাকা কিন্তু। তারপরে আপনার এই যে মিষ্টি কুমড়ো তিরিশ।
কুমড়ো তিরিশ,
টমেটো আছে কত? টমেটো বিশ টাকা।
টমেটো বিশ,
তারপরে এই যে
পুঁই শাক পুঁই শাক বিশ তিরিশ টাকা।
আজকে সবজি কম আপনার কাছে মনে আছে ভাই?
নেবেন কাকা?
হ্যাঁ
কয় কেজি আমরা? হ্যাঁ পনেরো টাকা নেবেন।
ভাই আজকে তরকারি আপনার কাছে কম কেন?
আজ কম, আজকে ডাটা মাছ, ডাটা ডাটা বেচছি।
ও আচ্ছা আচ্ছা। চাচা কি জিনিস গো এটা?
হচ্ছে কপি,
কপি। কি কপি? কি কপি এইটে?
ওটা হচ্ছে বুড়ো কলি, বুড়ো কলি
ও কত করে বেচছেন?
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা। আর ওই মেসরি
কেজি হাফ কেজি কুড়ি টাকা।
কুড়ি টাকা, চল্লিশ টাকা করে। লাউ আছে কত?
লাউ তিরিশ পঁচিশ
আ- আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। দেখছেন যে বাজারে কিন্তু বেচা কেনা আহ, হরদম আকারে চলছে, কারণ এখন রোজার সময় কেউ বসে নেই, যে যার মতন বাজার করে সবাই বাড়িতে চলে যাবে। তো আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে এসেছি আর আহ, জানাতে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। চাচা, ক্ষীরা এইটা কত আর ওইটা কত? তিরিশ, আর এই পাশে আছে বিশ, এইটা চল্লিশ। আচ্ছা, পেঁয়াজ কত করে? তিরিশ টাকা কেজি। গাজর যাচ্ছে কত? কুড়ি টাকা। আচ্ছা ঠিক আছে। চাচা, টমেটো কত করে আজকে?
টমেটো বিশ টাকা, বেগুন পঞ্চাশ,
আর এই যে বেগুন, তারপর মিষ্টি কুমড়ো
লাল শাক দশ টাকা আটি, আটি, মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি।
দশ টাকা আটি। আর মিষ্টি কুমড়ো? আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম চতুর্থ রমজানে যে সবজির বাজার কেমন ছিল। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সবাইকে আসসালামু আলাইকুম। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।